আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ দুপুর। আর দুপুরে আজকে আমি রান্না করলাম এই যে ঝরঝরি এক প্লেট বিরিয়ানি।
1 থেকে 10 বার নাও পেন।
তো কেমন হয়েছে আমার বিরিয়ানিটা? এই যে দেখেন কত সুন্দর ঝুরঝুরি হয়েছে, খুব অনেক মজা হয়েছে, খুব মজা হয়েছে।
ওনারা খাইয়ে দেখছে কেমন আছে।
আমি প্লেটে করে আপনার বড় প্লেটে করে সব ঢেলে সাজিয়েছি। এই যে তা আমি প্রথমে কি করছি দেখেন, গোশগুলো আমি ভেজে নিয়েছি। আপনার মাখায় জকায় রান্না করে নিয়ে আমি পোলট্রি
খালি এক হইতেছে, খালি এই দেখো, এই একটা যখন লাগবে তুমি নিচে, এই দেখো এটা নিচে থেকে বেরোবে, যখন এটা লাগবে না তখন নিচে থেকে বেরোবে, নিচে থেকে।
মুরগি সব আপনার আমি ভেজে নিয়েছি তেলে আগে। তারপর আপনার এই গোশের ভিতরে আমি এখন সব মশলাপাতি দিয়ে আমি মাখিয়ে রাখবো অনেকক্ষণ।
তুমি কি এক লিখতে জানো না? এই এই এখন হয়েছে।
যে আদা বাটা, আপনার পেঁয়াজ, রসুন বাটা, তারপর আপনার সব যা যা উপকরণ দেওয়া লাগে, একটু জিরে বাটা, একটু ধনে বাটা, আদা বাটা, এগুলো আমি সব এই যে আপনার বাদাম বাটা, একটু লেবুর রস দিয়ে দেব।
স্কুলে তো আসে না, না হ্যাঁ না স্কুল থেকে আসে না এখন।
এগুলো সব দিয়ে মশলা দিয়ে আমি সব মেখে রাখবো। আপনারা তো রান্না করতে পারেন সবাই, কিন্তু আজকে আমার মতে কিভাবে রান্না করলাম রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে আপনার একটু গরম মশলা টশলা সব কিছু দিয়ে দিলাম,
মুখটা দিয়ে আসো। সেজদাটা কি মনে আছে বলো দেখি, সেজদাটা
একটু লেবু রস দিলাম। দেখেন আমি চাপ দিচ্ছি, পড়তেছে না, আমার না কেটে ভুল হয়ে গেছে, যদি কেটে দিতাম খুবই ভালো হতো।
বলো। এটার ভিতরে বাংলা বাংলাই তো আছে।
হাত দিয়ে সেমটে সেমটে দিতেছি, পরে আমি কেটে দিছি, হালকা কিছুটা দিলাম।
আসো আসো আসো, দেখো সেজদা কি, সেজদা কি দেখো বাবা এরকম করবে, তাড়াতাড়ি লেখো।
এবার একটু কেওড়া জল দিছি, এই যে
তুমি না বলছো আজকে সব আমাকে লিখে দেবে?
কেওড়া জল।
বলছে, কালকে বলছে, মনে করে দেবো।
বিরিয়ানি সেন্টেরটাও আজটা দিলে আমি যেন খেতে পারি না কেন জানি না, আমি কেওড়া জলটা ইউজ করছি এখানে।
না বলছে যে ম্যাডাম আমি পারবো না, তুমি না ভালো ছিল।
আমি সব উপকরণ দিয়ে আমি এখানে আপনার টেস্ট জল দিছিলাম, সব কিছু দিয়ে এই যে বিরিয়ানি মশলা আমি এখানে মেখে রাখবো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। খাইছে এগুলো তুমি? না, তাড়াতাড়ি করো।
এই যে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
জানি আমার থেকেও ভালো ভালো আপনারা রান্নাঘর আছেন, খুব সুন্দর সুন্দর রান্না করেন। আমি রান্নার রেসিপি তেমন একটা দেখে না, ভালো লাগে না। আজকের দিন ভালো না, এই জন্য বাহিরে যাই না। আপনাদের মাঝে আমি আজকে কি দুপুরের মেনু তৈরি করলাম এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তা আমি এরকম মাখিয়ে আপনারা অনেকক্ষণ মাখায় রাখবো স্বাদের জন্য।
খুব মজা লাগছে বিরিয়ানিটা। গোশটা কষিয়ে দিনে গোশটা আমি আগে তেলে ভাজিয়ে রাখছি, এই জন্য দেখছেন কালার আসছে কত সুন্দর। তাহলে একটু খেতে পারি, না হলে কেমন জানি খেতে পারি না। এদিকে এই যে আমি গোশটা কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ আমি আপনাদের অফ ক্যামেরা দিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ আমি করে রাখছিলাম। এখন আপনার এটা কষিয়ে নেব আমি।
তাকে না
এই যে আপনার এই যে অল্প ঝোল এসে গেছে।
লেখা না, বাকিটা লেখা না।
অনেক আছেন খুব সুন্দর সুন্দর, আমার থেকে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে রান্না করতে পারেন। আমি জাস্ট যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি ততটুকুই আপনার রেসিপিটা দেখালাম। যে এরপরে আমি আপনার চাউল ভেজে তার ভিতরে গরম পানি দিয়ে তারপর আপনার সেই কষানো গোশটা এর ভিতর দিয়ে আমি এটাকে দম দেব। যে আমি মিশাই দিতেছি, খুব সুন্দর হয়েছে। আমি 1 ঘন্টার মতো দমে রাখছিলাম, এত সুন্দর হয়েছে তা আপনারা আগেই দেখে বুঝতে পারছেন।
তারপরটা কি লেখো? আসসালামু। হুম
আজকে ভাবলাম যে দুপুরে একটু বিরিয়ানি রান্না করি।
হুম তাড়াতাড়ি করো না।
বাকি অংশ মশলাটা দিয়ে দিলাম আমি। আমার ছেলেরে দিয়ে আনাইছিলাম দোকান থেকে।
ওইটা।
আমি সবসময় রাঁধুনি মশলা দিয়ে রান্না করি, ও আজকে আনছে কি রসুই আনছে। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, দেখেন সবাই। পরিবেশন করার জন্য এই যে প্লেটে প্লেটে আমি করছি। ডিমালা প্লেটটা আমার ছেলের। আল্লাহ হাফেজ।